उन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधाकृष्णपदान् सहगण ललिता श्रीविशाखान्वितांश्च। नमो विष्णुपदाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरत्विषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिका कान्त राधाकान्त नमोऽस्तु ते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। वृन्दावै तुलसी देवै प्रियायै केशवस्य च विष्णुभक्तिप्रदे देवी सत्यवत्यै नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতোত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠকি। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রী গুরুদীনতারিণং শ্রী চৈতন্যেশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভাগবতী আলোচনার 23তম দিবসে। আজকের আলোচ্য বিষয় শ্রীমৎ ভাগবতের প্রথম স্কন্ধের ঋষিদের প্রশ্ন নামক প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোক। নিগম কল্প তরু গলিতম ফলম শুক মুখাদমৃতা ধ্রুব সংযুতম পিবতা ভাগবতম রসমালয়ম মুহুরাহ রসিকা ভুবি ভাবুকাঃ। নিগমকল্পতরোর্গলিতং ফলম শুকমুখাদমৃতা ধ্রুবসংযুতম মুহুরাহ রসিকা ভুবি ভাবুকা।
পিবত ভাগবতম রসমালয়ম মুহুরাহ রসিকা ভুবি ভাবুকা। নিগমকল্পতরোর্গলিতং ফলম শুকমুখাদমৃতদ্রবসংযুতম। পিবত ভাগবতম রসমালয়ম মুহুরাহ রসিকা ভুবি ভাবুকা। শব্দার্থ, নিগম বৈদিক শাস্ত্রসমূহ, কল্পতরু কল্পতরু, গলিতম অত্যন্ত সুপক্ক, ফলম ফল, শুক শ্রীমদ্ ভাগবতের আদি বক্তা শ্রী শুকদেব গোস্বামী, মুখাত মুখ থেকে, অমৃত অমৃত, ধ্রুব ঈষৎ কঠিন এবং কোমল হওয়ার ফলে যা সহজে গেলা যায়, সংযুতম সর্বতভাবে পূর্ণ, পিবত আস্বাদন করেন, ভাগবতম পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের বিজ্ঞান বিষয়ক গ্রন্থ, রসম রস যা আস্বাদন করা যায়, আলয়ম মুক্তি পর্যন্ত অথবা মুক্ত অবস্থাতেও, মুহু নিরন্তর, অহ হে, রসিকা যারা সম্পূর্ণরূপে ভাগবত প্রীতিরস সম্পর্কে অবগত, ভুবি এই পৃথিবীতে, ভাবুকা বিচক্ষণ এবং চিন্তাশীল। অনুবাদ, হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ষ ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই এই ফলটি আরো অধিক উপাদেয় হয়েছে। যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। হরে কৃষ্ণ। তো শ্রীল সুত গোস্বামী পৃথিবীর সমস্ত বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষদেরকে আহ্বান করেছেন।
কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্র, অর্থাৎ সমগ্র বৈদিক শাস্ত্রকে যদি একটি কল্পবৃক্ষের সঙ্গে তুলনা করা যায়, তো সেই বৃক্ষের পরিপক্ক, অত্যন্ত সুপক্ক ফল হচ্ছে এই শ্রীমৎ ভাগবতম। শ্রীমৎ ভাগবতকে বৈদিক শাস্ত্ররূপী কল্পবৃক্ষের সুপক্ক ফলের সঙ্গে তুলনা করা হয়েছে। আর সেই ফল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল। সাধারণত কোনো ফল গাছে যদি পাকে আর সেটা যদি কোনো পাখিতে খায়, সেটা আরো বেশি মিষ্টি হয়ে যায়। তো এই শ্রীমৎ ভাগবত রূপী এই সুপক্ক ফল শুকদেব গোস্বামী, শুক পাখি বা শুকদেব গোস্বামীর মুখ থেকে, যিনি দ্বাপর যুগে কৃষ্ণলীলাতে শুক পাখি ছিলেন, শুক শাড়ির কথা আপনারা শুনেছেন। তো সেই শুক পাখি যিনি পরবর্তীতে শুকদেব গোস্বামী হয়েছেন, তার মুখ থেকে নিঃসৃত হয়েছিল এই শ্রীমৎ ভাগবত। তাই এই ফলটি আরো অধিক উপাদেয় হয়েছে, আরো টেস্টি হয়ে গেছে। যদিও এই অমৃতময় ফল, অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। আর এই যে ফল, এটাকে বলা হচ্ছে নিগম কল্পতরু। নিগম শব্দের অর্থ হচ্ছে বেদ, আর বেদরূপী কল্পবৃক্ষের গলিতং ফলম, গলিতং মানে অত্যন্ত পরিপক্ক ফল। আর শুক মুখাদ অমৃত, শুকদেব গোস্বামীর মুখ থেকে নিঃসৃত অমৃত সংযুতম, সেই একে তো অমৃত ফল, তার মধ্যে আবার শুকদেব গোস্বামীর মুখ থেকে অমৃত নিঃসৃত হয়ে সংযুক্ত হয়েছে, সংযুতম যা যুক্ত হয়েছে। পিবত ভাগবতম, এই শ্রীমৎ ভাগবত, এই রস কারা আস্বাদন করেন না, মুহুরহ রসিকা ভুবি ভাবুকা, যারা মুহুরহ, যারা নিরন্তর চিন্তা করেন, চিন্তাশীল মানুষ, যারা বিচক্ষণ, তাদেরকে বলা হয়েছে এই ভাগবত রস আস্বাদন করার জন্য আহ্বান করা হচ্ছে। যদিও এই রস বা এই অমৃত মুক্ত পুরুষরা পর্যন্ত আস্বাদন করেন।
তাৎপর্য, পূর্ববর্তী দুটি শ্লোকে স্পষ্টভাবে প্রতিপন্ন হয়েছে যে শ্রীমদ্ ভাগবত তার অপ্রাকৃত গুণাবলীর প্রভাবে সমস্ত বৈদিক শাস্ত্রের মধ্যে সর্বোত্তম। শ্রীমদ্ ভাগবত হচ্ছেন সমস্ত বৈদিক শাস্ত্রের মধ্যে সর্বোত্তম। বিদ্যা ভাগবত অবধি, বিদ্যার সর্বোচ্চ শিখর, সর্বোচ্চ চূড়া হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এই গ্রন্থে যে জ্ঞান বিতরণ করা হয়েছে তা সব রকমের জাগতিক কার্যকলাপ এবং পার্থিব জ্ঞানের অতীত। এই গ্রন্থে যে জ্ঞানের কথা বলা হয়েছে, যেই জ্ঞান বিতরণ করা হয়েছে, তা সব রকম জড়জাগতিক কার্যকলাপ এবং পার্থিব জ্ঞানের অতীত। এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে শ্রীমদ্ ভাগবত কেবল উন্নত জ্ঞান সমন্বিত শাস্ত্রই নয়, তা হচ্ছে সমস্ত বৈদিক শাস্ত্রের সুপক্ক ফল। পক্ষান্তরে বলা যায় এটি হচ্ছে সমস্ত বৈদিক জ্ঞানের সারাতি সার। এই সমস্ত তথ্য বিবেচনা করে ধৈর্য এবং বিনয় সহকারে তা শ্রবণ করা অত্যন্ত প্রয়োজন। ঐকান্তিক শ্রদ্ধা এবং একাগ্রতা সহকারে শ্রীমদ্ ভাগবতের বাণী শ্রবণ করা উচিত। একই কথা আবার বলছেন প্রভুপাদ যে ঐকান্তিক শ্রদ্ধা এবং একাগ্রতা সহকারে ভাগবত শ্রবণ করা উচিত। ভাগবত শ্রবণ করার এই দুটি যোগ্যতা বারবার প্রভুপাদ বলছেন। একটি হচ্ছে ঐকান্তিক শ্রদ্ধা, আরেকটি হচ্ছে একাগ্রতা। এই দুটি যোগ্যতা না থাকলে শ্রীমদ্ ভাগবতের রস আস্বাদন করা যাবে না। হরে কৃষ্ণ। আচ্ছা, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। কারো কোনো প্রশ্ন? হরে কৃষ্ণ। রত্না মাতাজি হরে কৃষ্ণ মাতাজি, শুক্লা পাল মাতাজি হরে কৃষ্ণ, প্রণাম হরে কৃষ্ণ। তারপর রয়েছেন গোবিন্দ গ্রুপ হরে কৃষ্ণ, দেবশ্রী মাতাজি হরে কৃষ্ণ, হরি বল। সবাই কেমন আছেন? গতকাল বলরাম জয়ন্তী কেমন কাটলো সবার? কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। তো আজকে কোনো প্রশ্ন নেই, আমরা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।